এ যাবৎকালের সর্ববৃহৎ বেইল আউট প্যাকেজ কেন্দ্রের মোদী সরকার আনতে চলেছেন। বেইল আউট প্যাকেজ মানে কি? বেইল আউট প্যাকেজ হলো যে যদি অনেক দেনা হয়ে যায়, লোন হয়ে যায়, তাহলে সরকার একটা বিশেষ প্যাকেজ নিয়ে এসে যারা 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 দেনায় ডুবে গেছেন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করবেন। কাকে বেল আউট প্যাকেজ দেওয়া হবে? বলা হয়েছে যে ভারতবর্ষের যে বিদ্যুতের যে ডিস্ট্রিবিউশন যে কোম্পানিগুলো আছে, অর্থাৎ বিদ্যুৎ বন্টন যে নিগমগুলো আছে, এরা প্রচুর দেনায় ডুবে গেছে, সত্যি প্রচুর দেনায় ডুবে গেছে। কত দেনা? গোটা ভারতবর্ষে বিদ্যুৎ যে বন্টন কোম্পানি তার মোট দেনা আজকের দিনে সাত লক্ষ কোটি টাকা। মানে এই সংখ্যা বললে আমাদের মতো মানুষের মাথায় ঢোকে না যে সাত লক্ষ কোটি মানে কি। সাত লক্ষ কোটি টাকা ভারতবর্ষের বিদ্যুৎ বন্টন কোম্পানিগুলোর মোট দেনা আজকের দিনে। কেন্দ্রের সরকার বলেছেন যে আমরা এক লক্ষ কোটি টাকার বেইল আউট প্যাকেজ নিয়ে আসছি, ওয়ান ট্রিলিয়ন রুপিস, এক লক্ষ কোটি টাকার বেল আউট প্যাকেজ, এ যাবৎকালের সর্ববৃহৎ বেল আউট প্যাকেজ। খুব ভালো কথা যে বন্টন যে সংস্থা তাদেরকে কেন্দ্রের সরকার সাহায্য করবেন যে তোমাদের ভাই অনেক দেনা হয়ে গেছে, তাই তোমাদেরকে আমরা কেন্দ্রের কোষ থেকে টাকা দিয়ে রাজ্যের বন্টন কোম্পানিগুলোকে সাহায্য করছি। কিন্তু তার সাথে একটা কন্ডিশন এসেছে। কন্ডিশন কি? কন্ডিশন হলো যে এই রাজ্য সরকারি বন্টন সংস্থাগুলোকে তাদের অন্তত পক্ষে কুড়ি শতাংশকে বেসরকারি করে দিতে হবে। কুড়ি শতাংশ সম্পত্তিকে বেসরকারি করে দিতে হবে। যদি বেসরকারি করে দেওয়া হয় তাহলে কেন্দ্রের সরকার এক লক্ষ কোটি টাকা বেইল আউট প্যাকেজ দেবে। আপনি বলুন তো যে ভারতবর্ষে, ভারতবর্ষের মতো একটা স্বাধীন দেশে একটা কেন্দ্রের সরকার বলছে যে কেন্দ্র থেকে কোনো ধরনের আর্থিক সহায়তা পাওয়ার শর্ত কি? শর্ত হলো যে তোমার যে সরকারি, রাজ্যের সরকারি, কেন্দ্রের সরকারি না, রাজ্যের সরকারি যে সংস্থা তাকে বেসরকারি করতে হবে। যদি বেসরকারি করো তাহলে পরে আমরা আর্থিক সহায়তা দেব। ফলে আজকে যে আমরা জড়ো হয়েছি, আমরা বুঝে নিই যে কেন্দ্রের সরকার খুব ডেসপারেট, খুব তাড়াহুড়ো করে ভারতবর্ষের যে কটা রাজ্য সরকারি বিদ্যুৎ নিগম আছে তাদের বেসরকারি করার চেষ্টা করবে।